প্রতিদিন 18 লক্ষ টাকার 2 ট্রাক খাবার খাওয়ানো হয় মাছকে। শুনতে অবাক মনে হলেও এভাবেই মাছ চাষ করে আসছেন চুয়াডাঙ্গার আন্দুলবাড়িয়া উপজেলার মৎস্য চাষিরা। তো দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যা এর আগে কখনো দেখেননি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা যে মাছ দেখতে পারতেছেন, এই মাছের আমরা আমাদের যত মাছ আছে, যত যেখানে যা ঘের আছে, আমাদের প্রতিদিন 18 লক্ষ টাকার খাবার লাগে। এক দুই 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 টাকা আসে খাবার, 2 টাকা প্রতিদিন গোডাউনে 2 টাকার খাবার লাগে আমাদের।
কয় ট্রাক খাবার? 2 ট্রাক খাবার। 18 লক্ষ টাকার খাবার ডেইলি আপনারা শুধু মাছকে খাওয়ান?
মাছকে খাওয়াই, না তো হবে না, না তো মাছ চাষ হবে না। তো এই মাছের যদি খাবার যদি পেট ভরে মাছ যদি না দেয়, তাহলে মাছ পাঁচ চাষ হবে না, তাহলে পাঁচে কাটা হয়ে যাবে সব গায়ে, এর গায়ে মাংস না দেখা যায় সব কাটা হয়ে যাবে। কিন্তু খাবার যদি দেওয়াই লাগবে, যদি খাবার না দেন তবে আকাশে প্রাকৃতিক দুর্যোগের সময় খাবার লাগে না। যদি আকাশে রোদ না হয়, যদি আকাশে মেঘাচ্ছন্ন হয়, এই যদি গড়ে কুচিয়ে যায়, যদি 20 দিন আকাশে বর্ষা হয়, 20 দিন খাবার লাগে না, ওই খাবার এক্সেস হয়ে যায়, তখন দেখা যায় একটা ওই সময় একটা আমাদের মানে মনে করেন লাভজনক চলে আসে। মাছ কিন্তু গতি, মাছের গতি বেড়েই যায়, কিন্তু বিনা খাবারই তখন গতিটা বেড়ে যায়। বৃষ্টি হলে পরে। এই যে কয়েকদিন বৃষ্টি হলে খাবার লাগেনি, ওখানে দেখা যাচ্ছে যে 20টা খাবার বেশি গেল, বুঝতে পেরেছেন? এইভাবে চাষের লাভটা হলো গড়ে এভারেজ এইভাবে লাভ আসে।
রুটিন মাফিক প্রত্যেক দিন আপনি খাবার দিতে আসেন?
হ্যাঁ, প্রত্যেকদিন একই সময়তেই সকালে 10টার আগে খাবার দিয়ে শেষ করে দেবো, আর এ করে 4টে 4:30টার আগে শেষ করে দেবো।
হুম। এই মাছগুলো তো আপনার দেখলাম যে এখান থেকে যখন খাবারগুলো নামাচ্ছেন তখনই এগুলো বুঝতে পারছে যে এগুলো খাবার চলে আসছে।
হ্যাঁ, ওই সময় হলে ওই যে খাবারের সময় হয়ে গেলে মাছ সব এক জায়গায় হয়ে যাবে। যত পুরি পাঙ্গাস মাছ আছে, ওর সঙ্গে সঙ্গে সাদা মাছও আছে বুঝলেন, ওগুলোও চলে আসবে। বয়স মনে করেন 3 মাস মতো হবে, ছোটো ছোটো চারা অনেক সারাতে 560 কেজি,
560 টাকা কেজি ছিল, এখন পরিপূর্ণ হয়েছে মাছ।
560 কেজি। হ্যাঁ, এখন মনে করেন যে এই 10 থেকে 12টা কেজি।
কয় হাজার ছাড়লেন পাঙ্গাস?
পাঙ্গাস এইবারটা মনে করেন যে 15-20 লক্ষ আছে।
15-20 লক্ষ এই পুকুরে।
না, এই পুকুরে 4 লক্ষ,
এই পুকুরে কয় লক্ষ চারা মাছ ছাড়ছেন?
4 লক্ষ।
4 লক্ষ। এটা কত এই জায়গায়?
এটা 12 বিঘে জলকর, 12 বিঘে 8 ফিট পানি।
12 বিঘে।
পাঙাশ খুব লাভজনক চাষ তো, ভালোই লাভজনক।
খুব লাভজনক।
পাঙাশ মাছই ব্যবসা টিকিয়ে রেখেছে পাঙাশে। তাহলে হিসাব কেমন জানেন? আমাদের হিসাব হলো পিস প্রতি। আমরা ছোটোবেলার থেকে একটা মাছ বাজার খাবার খাওয়াবো আর কতটুকু মাছটা ওজন হবে আর কত টাকা দাম হবে।
কয় কেজি?
3 কেজি খাবার খাবো, একটা মাছ হবে বড়। পাঙাশ মাছের পাশাপাশি অন্য মাছ চাষ করা লাগবে না, লাভ হবে না। সব জাতীয় মাছ আমাদের এখানে আছে। এই পাঙাশ মাছের খাবারে ওই মাছগুলো আমাদের হয়ে যায়। এই যে পাঙাশ মাছ যে টয়লেটটা ফেরে, এই টয়লেটে কিন্তু সাদা মাছ গ্রহণ করে। টয়লেট সবুজ সুতার মতো, যে ভেসে বেড়াবে ওরা কক করে খেয়ে নেবে।